একটু বলি, আমার এখানে কিন্তু আপনার লাখ লাখ টাকা দিয়ে কাজ শিখতে হয় না। আর যারা আপনারা বাবারা আছেন, মামারা আছেন, চাচারা আছেন, আপনাদের সন্তানদের জন্য, আপনাদের ভাতিজা ভাগিনাদের জন্য আপনারা যেটা করতেছেন, বাড়ি গাড়ি করতেছেন লাখ লাখ টাকা, হয়তো আপনি আজকে আসেন, বাড়ি গাড়ি আজকে আছে তার জন্য থাকবে।
জি জি,
আমি একটা সময় হয়তো আপনি না থাকলে বাড়ি গাড়ি লাখ লাখ টাকাও না থাকতে পারে, বাট তাকে যদি আপনি আমার এখানে সব গাড়ি হয়তো হারাই যেতে পারে, বাট আপনি এখানে আমার এখানে সামান্য পরিমাণ ইনভেস্ট করে কিন্তু তাকে যখন দক্ষ করে তুলবেন ভাই, এটা কিন্তু হারাই যাবে না। আপনি আমি হয়তো থাকবো না, বাড়ি গাড়ি হয়তো থাকবে না, বাট তার কিন্তু এই দক্ষতা থাকবে ভাই। টাকা না দিয়ে, মানে আপনার ভাই ভাতিজা সন্তানকে টাকা না দিয়ে তাকে একটা জায়গায় বিনিয়োগ করেন, তার জন্য ইনভেস্ট করেন যে তাকে কিভাবে কর্ম শিখাইতে হবে, মানে তাকে কর্মটা শিখান, হাতের কাজটা শিখান।
মানে হাতের কাজটা শিখাইতে হবে নাকি?
হাতের কাজ ভাই আপনাকে কখনো আপনার সাথে বেমানি করবে না। আপনি হাতের কাজ যখন জানবেন আপনি কিছু করে খাইতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে চলতে পারবেন। বেকার ভাইরা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, পাবজি ফ্রি ফায়ার বাদ দেন, ওই গার্লফ্রেন্ডের টেক্সট করা বাদ দেন, 2 মাস আমাকে এখানে সময় দেন ভাই, গার্লফ্রেন্ড আপনার পিছে করবো।
জি ভাই, মানে
গার্লফ্রেন্ডের পিছে ঘুরতেছেন, যখন আপনি টাকা ইনকাম করবেন, হাজার হাজার টাকা ইনকাম করবেন, তখন দেখবেন মেয়েরা আপনার পিছে ঘুরতেছে, গার্লফ্রেন্ড তখন আর অভাব হবে না। এখন হয়তো আপনার গার্লফ্রেন্ড অভাব আছে, আপনাকে খুঁজতে হয়, তখন গার্লফ্রেন্ড আপনি খুঁজে নিবো ভাই। আমি বেকারদের উদ্দেশ্যে বলবো, বাসায় থেকে 2 মাস, এই 2 মাস বাসায় বসে না থেকে পাবজি ফ্রি ফায়ার না খেলে, প্রেমিকাকে সময় না দিয়ে এখানে 2 মাস সময় দেন, প্রেমিকা আপনার পিছে ঘুরবো ভাই। প্রেমিকা আপনার পিছে ঘুরবো, গার্লফ্রেন্ড মেয়ে নিজে ভাই কেন ঢুকবো না?
পিছনে দৌড়াইতে হবে না, মেয়ে নিজের আমার।
উনি যদি এখানে 2 মাস পরে প্রশিক্ষণ নিয়ে যদি 30-40 হাজার টাকা ইনকাম করে, মেয়ে তো তার পিছে এমনি ছুটবো ভাই।
জি জি, আচ্ছা,
আমার কিন্তু স্টুডেন্টরা একদম বাটন ফোন থেকে শুরু করে অল কাইন্ডের অ্যান্ড্রয়েড, আপনি যদি বলেন সেটা অল অ্যান্ড্রয়েড, আপনি ভিভো বলেন, এমআই বলেন, অপ্পো বলেন, মানে যা আছে, স্যামসাং বলেন, সেটা আলট্রা মোবাইল যা বলেন আপনি আর কি যা বলবেন।
মানে অল অ্যান্ড্রয়েড
জুয়েল ভাই, বাজারে যেই মালটা আছে ওই মালটাই আমার স্টুডেন্টরা ঠিক করে দেবে ইনশাল্লাহ। আমি তাদেরকে অ্যাডভান্সের ভাই আমি যদি বলি, একদম আমার পিসিবি বোর্ডের মাদার বোর্ডের সব আইসি, সব আইসির কাজটা সব আইসি, মানে সে যে কোনো আইসির কাজ শিখতে চাইবো আমি তারা সেটা শিখবো।
ভাই, মানে অল ফোনের মাদারবোর্ডের কাজ,
আমি যদি বলি charging, power, lighting, graphics, CPU, eMMC, UPS কি লাগবো, আমি অনেক কিছু বলে দিচ্ছি।
মানে অল কাজগুলি থাকবে
আমি তো বললাম যে ভাই আমার একটু সিলেবাসটা হিডেন আছে, চ্যালেঞ্জ তো, এই কারণে তারপরেও আমি অনেক কিছু বলে দিচ্ছি। সিপিইউ, ইএমসি, ইউপিএস বলে ফেলছি ভাই, ঠিক আছে, লিস্ট করে নিয়ে আসবেন।
একদম
আর আমি একটা বলে দিই, আমি কিন্তু ভাই আমার এই স্টুডেন্টকে আইসি ডিল করা শিখাবো, যে ডিল করে কিভাবে আইসির কাজ করতে হয়। আমার এই যে এই ছেলেটা দেখেন, মাশাআল্লাহ, টকটকে চেহারা, একদম টকটকে কাজ নিয়ে যাবো, মানে চেহারা নিয়ে যাবো না, কাজও টকটকে নিয়ে যাবো।
আইসির কাজ করতে হবে একদম।
সামান্য
এত কষ্ট করে 2 মাস মা বাবার থেকে দূরে থেকে মাসে কয় টাকা ইনকাম করতে পারবে ভাই?
ভাই আমাকে যা দিবে ইনশাল্লাহ তা 1 মাসের আগেই মানে তার উসুল হয়ে যাবো। এখান থেকে 2 মাস পরে যখন যাবে না, 3 মাসে, মানে 3 মাসের সময় সে 1 মাসে ইনকামটা করতে পারবে।
মানে এ জায়গায় 2 মাস পরে।
সে যদি বলি সর্বনিম্ন আমার স্টুডেন্ট যারা গেছে এখান থেকে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেছে সর্বনিম্ন।
আচ্ছা, আপনাদের
জি জি, গ্রাম পর্যায়ে একদম রুট লেভেলে, কারণ আমার এখানে তো যারা আছে দেখছেন মানে ম্যাক্সিমামই আমার বাইরে, ঢাকার বাইরে।
সর্বনিম্ন গ্রাম পর্যায়ে যারা ঢাকার বাইরে ছেলে মানুষ দেখতেছি, মেয়েদের কোনো কিছু আছে কিনা আপনাদের কাছে?
জি, মেয়েদের জন্য, হ্যাঁ অবশ্যই মেয়েদের জন্য আছে। আমরা তো বলবো যে আমরা মেয়েদের জন্য যে যুগান্তকারী পদক্ষেপ নিছি মিজান স্যার, যেটা মানে একটা সুবর্ণ সুযোগ করে দিচ্ছে তাদের জন্য, যারা আমাদের ফিমেল স্টুডেন্ট আছে, আমাদের ফিমেল ইনস্ট্রাক্টর আছে, তাদের জন্য হচ্ছে আমরা সম্পূর্ণ কোর্স ফিটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, পুরো কোর্স ফি।
ফ্রি একদম।
যেমন ওনার হচ্ছে যে টাকাটা দিতে হয়েছে ওনার আপুদের ক্ষেত্রে এটা 2 মাস, আমাদের পরবর্তী যে দুইটা
মানে ভাই ভর্তি হলে ভাইয়ের কোর্স ফি দিয়ে বোন ফ্রিতে শিখতে পারবে,
বোন ফ্রিতে, মানে একই ফ্যামিলির দুইজন যদি থাকে ভাই বোন একজন ফ্রি।
একজন ফ্রি। আচ্ছা ভাই, এই কাজ শিখার পরে কোনো সার্টিফিকেট আপনারা দেন কিনা?
জি অবশ্যই সার্টিফিকেট তো ভাই অবশ্যই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট আছে, আমাদের প্রত্যেকে সার্টিফিকেট করা হবে যখন তারা কাজ শিখে যাবে। কারণ কি,
শিখতে না পারলে, কাজ শিখতে না পারলে নামটা একটু বলবেন।
Mizan mobile repair and training centre, minute second, আবার আরেকটা চারটা থাকে, ন্যানো সেকেন্ড, সেকেন্ড, মিনিট, তারপরে ঘন্টা। তো এই জিনিসগুলো হচ্ছে আমি যদি বলি একটু, এই যে যখন মানে আমরা বলি যে ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ব্যস্ত মনে হচ্ছে খুব,
একটু ভাই ক্লাসে আসছি, ক্লাস চলতেছে।
রানিং ক্লাসে কিন্তু ঢুকে পড়ছি নাকি?
জি জি
আচ্ছা, তো ভাই সবসময় তো ক্লাস করান, তো আমার তো ভাই বেকার ভাইয়ের অভাব নেই।
জি জি
1 কোটি 8 লাখ বেকার অলরেডি বাংলাদেশে অলমোস্ট ঘোরাঘুরি করতেছে, পাবজি খেলতেছে।
জি। এই কারণে কিন্তু আমি একটু জুয়েল ভাই আপনাকে বলি, এই কারণে কিন্তু মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের মোটিভ হচ্ছে বেকার মুক্ত বাংলাদেশ। এই যে 1 কোটি 8 লাখ একটা হিউজ সংখ্যা, এটা কিন্তু আপনি যদি এটা ক্যালকুলেট করতে যান হয়তো আমাকে মোবাইলের ক্যালকুলেটর অনেক সময় হিজিবিজি হয়ে যেতে পারে, সংখ্যাটা এত বড়।
জি জি, আচ্ছা
তো সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের যে পার্সপেক্টিভ থেকে বলতেছি যে মিজান মোবাইল রিপেয়ার থেকে বেকার মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা এই বিশেষ এই জায়গাটা কিন্তু একটা কন্ট্রিবিউশনের জন্যই কিন্তু আজকে এই যে এই প্রোগ্রামগুলো তাদের জন্য, মানে একদম আমি একটু বলে দিই আপনি প্রশ্ন করার আগে, বাংলাদেশের সবচেয়ে কম, মানে সবচেয়ে কম খরচে তাদেরকে আমরা এতটুকু শিখাচ্ছি বাংলাদেশে সবচেয়ে কম।
আচ্ছা, সবচেয়ে কম চ্যালেঞ্জ তো।
মানে চ্যালেঞ্জ মানে কি, আমি যদি আপনাকে বলি, আমি আপনাকে দেখাবো আজকে হচ্ছে আমার, এর আগে আমি আপনাদেরকে আমার সিলেবাসটা রিভিল করছিলাম, আজকে হয়তো কোনো কারণে আমি সিলেবাসটা রিভিল করবো না, একটা জায়গায় হয়তো প্রশ্ন ঢাকা থাকবে, ঠিক আছে, বাট সামনের প্রশ্নটা দেখতে পারবেন।
জি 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 জি,
বাংলাদেশে এই প্রথম Mizan mobile repair and training centre যা নিয়ে আসছে বেসিক লেভেলে কেউ পায় না। যদি কেউ দেখাইতে পারে যে এই লেভেলের কাজ শেখায় বেসিকে কেউ, তার জন্য আমার কোর্স ফি ফ্রি।
এটা বেসিক শিখলে কি অ্যাডভান্সের মতন অভিজ্ঞতা হবে?
অ্যাডভান্স মানে কি ভাই, প্রো অ্যাডভান্স ভাই, বেসিকে প্রো অ্যাডভান্স লেভেলে দিয়ে দিব।
প্রো অ্যাডভান্স।
আমার কথা হচ্ছে যে বেকার মুক্ত বাংলাদেশ বললেন না আপনি, মিজান মোবাইল রিপেয়ার সেন্টার হচ্ছে বেকার মুক্ত বাংলাদেশ করার ক্ষেত্রে তার পদক্ষেপ গ্রহণ করে ফেলছে অলরেডি, সেটা অলরেডি চলমান চলমান।
জি ভাই, চলমান থাকতেছে আর কি।
আর আমি আমার যদি অভিভাবক যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাতিজা ভাগিনা যারাই আছে, যাদেরকে আপনি ঘরে বসে রাখছেন, আমি বলবো যে বাপে বানায় ভূত, আমরা বানাবো পুত। মানে ঘরে বসে থেকে সে ভূত হবে আর আমি পুত বানাবো।
বাপে,
পুত বানাবো কি, আমার এখানে সে যখন 2 মাসের এখানে আসবে, ধরেন 2 মান্থ, এই 2 মান্থে কিন্তু আমি তাকে ডিসিপ্লিন শিখাবো।
জি জি, মানে নিয়মগুলি শিখবে।
ডিসিপ্লিন আপনি বলতে পারেন যে জুয়েল ভাই, হাসান ভাই, আপনি আবার ডিসিপ্লিন শিখান নাকি, আপনি কি শিক্ষা প্রতিষ্ঠান? ভাই আমার এটা একটা ইনস্টিটিউট, আমার এটা কিন্তু কোনো ভাই দোকানপাট না, আমি একটা ইনস্টিটিউট শিখাই।
জি জি,
এখানে তাকে শিখাবো যে কিভাবে মানুষের সাথে অ্যাক্ট করতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কাস্টমার কিভাবে হ্যান্ডেলিং করতে হয়।
আচ্ছা,
কাস্টমার আপনি বললেন কাজ শিখে গেল ভাই কাস্টমার, আমরা তো অনেক সময় বলে যে আমার ক্লাস শেষ তারপরে ইন্টার্নি, ভাই আমার ক্লাস চলবে ইন্টার্নি চলবে, মানে সে আমি ধরেন তার ক্লাস টাইম হচ্ছে আমার 3 আওয়ার্স, এই 3 ঘন্টা পরে সে কি করবে, মাসি মারবে না ভাই, সে আমার দোকানে যা প্র্যাকটিস করবে।
মানে কাজ শিখে গেল, কাস্টমার হ্যান্ডেলিং করতে পারলো না, মানে দুইটা একসাথে। জি জি,
সে ওই যে আপনি দেখেন, আমি আপনাকে দেখাই জুয়েল ভাই, আপনার আমার যে সেন্টারের যে জায়গাটা না, ঠিক আছে, এই জায়গার কিন্তু বেশি জায়গা আছে বাইরে, যেটা ডিসকাশন রুম বলি আমরা, যে আমার এখানে ক্লাস হবে, ক্লাসের শেষে ওরা যে ওখানে ডিসকাশন করবে, ওখানে একজন ট্রেনার থাকবে ক্লাসের শেষে, যে এই ক্লাসে কে কি বোঝে নাই, সবাই যে সমান নেবে ব্যাপারটা তো এরকম না, হয়তো আমি ও একটু ভালো হচ্ছে, ও একটু ভালো হচ্ছে, আমি একটু কম বুঝতে পারি না, সবাই তো সমানভাবে বুঝবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ডিসকাশন আছে।
নিচে দোকান আছে। আচ্ছা, মানে ওই সাইডে। আচ্ছা, জি জি,
আমি বলবো যে আপনার সন্তানকে তার ভবিষ্যতের দিকে তাকাইয়া ধরেন 20,000 টাকা আপনি ফালাই দিচ্ছেন, ফালাই দিয়ে আপনি ওই টাকাটা ধরেন নষ্ট করে ফেলছেন তার পিছনে, আমার কাছে পাঠান দেখেন কিছু হয় কিনা, আমি আপনাকে বলতে পারবো ইনশাল্লাহ কিছু একটা হবে। বাট আপনি ধরে নেবেন যে 2 মাসে টাকাটা ফালাই দিচ্ছেন, 20,000 টাকা ধরেন জলে ফালাই দিচ্ছেন, বাট আমি আপনাকে এটা গ্যারান্টি দিতে পারবো জলে যায় না, বাট আমি তাকে বলবো যে আপনি ধরে নেবেন যে জলে ফালাই দিচ্ছেন।
কিছু একটা হবে, মানে টাকা 20,000 জলে ফেলাই দিছে, বিভিন্ন জেলা পর্যায় থেকে আসছে নাকি?
ভাই এখানে আমি বলি আমার যারা স্টুডেন্ট আছে, আমার এখানে তো আমি যদি বলি 95 to 94 মানে আমার আবাসিক স্টুডেন্ট, মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে বিভিন্ন জায়গা, জেলা শহর থেকে সব জায়গা থেকে কিন্তু আমার এখানে একদম লোকজন আছে।
আচ্ছা
ঠিক আছে, অলওয়েজ যে আমাদের স্টুডেন্টদের রিভিউ, কারণ কি উনি কিন্তু এখানে টাকা দিয়ে শিখতেছে, আজকে ওনাকে দেখে আরেকজন আসবে, উনি যেটা বলবে সেটা কিন্তু অথেন্টিক।
আচ্ছা,
আমি আমার কোম্পানির বা আমার প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেটা আমি বলবো।
আর পুরুষ লোক দেখতে পাচ্ছি, আর ওই সাইডে দুইজন অলরেডি বসে আছে।
হ্যাঁ, আপনার মেয়েদের ক্ষেত্রে আমি আপনাকে বলি, আমি আবারও মানে সেই কথাটা বলতে হয়, এই বিশ্বের যা কিছু মহান অর্ধেক তার গড়িয়াছেন ওর অর্ধেক তার নারী।
আসলে কোনো মেয়েদের কোনো অফার টফার আছে কিনা?
তো সেক্ষেত্রে হচ্ছে আপুদের জন্য আমাদের পরবর্তী দুইটা বেচে সম্পূর্ণ 100% স্কলারশিপে, আমি আবার মেনশন করি, পরবর্তী দুইটা বেচে সম্পূর্ণ 100% স্কলারশিপে কিন্তু আমরা তাদেরকে মানে শিখার ব্যবস্থা করেছি।
আচ্ছা,
That means কোনো টাকা পয়সা তাদেরকে লাগতেছে না, শুধু তারা আমাদেরকে তাদের সময়টা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবে।
মানে টোটালি ফ্রি।
বেকার মুক্ত বাংলাদেশ।
বেকার যে কে কোথা থেকে আসছে এটা একটু দেখি।
জি অবশ্যই, আমার তো ভাই সারা বাংলাদেশ আছে, তো তাহলে তো 64 জেলায় যেতেই হবে আপনার।
আচ্ছা, একটু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। কতদিন হইতেছে ভাই ক্লাস করতেছেন?
আজকে 23 দিন।
23 দিন।
জি, থাকা দাওয়া এখানেই সুব্যবস্থা আছে।
থাকা খাওয়া কোথায় ভাই? সুব্যবস্থা আছে না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আজকে তো ভাই ফুটবল খেলার মতন বয়স আছে নাকি?
জি।
এই অবস্থায় কাজ শিখতে আসছেন। আচ্ছা, আসলে ওনারা যেভাবে শিখাইতেছে আসলে কি সম্ভব শিখা?
জি স্যার, অবশ্যই।
মাথায় ঢুকবে না এই জায়গা থেকে বাইরে হওয়ার পর ভুলে যাবেন?
জি স্যার।
কোনটা?
না না, আশা করি শিখতে পারবো।
আশা করি শিখতে পারবেন।
জি।
অবস্থা ছোট ভাই ভালো আছো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। কোথা থেকে আসছো?
আমি আছি চুয়াডাঙ্গা জেলা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছো।
জি।
কতদিন হইতেছে ক্লাস করতেছো?
ক্লাস করতেছি আজকে 23 দিন।
23 দিন।
জি।
23 দিনে কি কি শিখছো একটু বলতে পারবা?
জি, অনেক কিছু শিখছি, এখন আইসি লেভেলের এর ক্লাস চলে।
মানে এখন আইসির কাজ করতেছো, মানে বেসিক শেষ,
জি। বেসিক শেষ, আইসি লেভেলের ক্লাস।
আইসির লেভেলের কাজ করতেছো। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা হোমনা থেকে।
কুমিল্লা হোমনা থেকে।
জি।
আচ্ছা, এই যে ওনাদের এটা সন্ধানটা কিভাবে পেলেন ভাই?
আমি বিগত 7 বছর মালয়েশিয়া ছিলাম আর কি। তো ওইখানে আমার এরকম প্ল্যান ছিল যে একটা দেশে গিয়ে কোনো কিছু করার, কারণ সারা জন্ম তো আর বিদেশে থাকা সম্ভব না একটা মানুষের পক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি চিন্তা করলাম যে এখন বর্তমানে মোবাইলের চাহিদাটা একটু বেশি, প্রত্যেকটা মানুষের কাছে দুইটা তিনটা mobile থাকে, একটা ফ্যামিলি থেকে 7-8টা 5টা 6টা এরকম mobile থাকে।
জি জি, 5টা 6টা mobile থেকে। আচ্ছা,
তো চিন্তা করলাম যে এখন মোবাইলের কাজের চাহিদাটা একটু বেশি। তখন মোবাইলে ভিডিও দেখতে দেখতে একদিন এই প্রতিষ্ঠানের মানে ভিডিও পাইছিলাম আর কি। ভিডিও পাওয়ার পরে আমি দেশে আসছি, দেশে ছুটিতে আসার পরে এখানে আসছি কাজ শেখার জন্য আর কি।
মানে এখন ছুটিতে আছেন, কাজ শিখতেছেন।
বর্তমানে জি স্যার,
বলেন কি ভাই, আসলে এটা করে কি আবার বাইরে যাবেন না দেশে কিছু করবেন, কোনটা?
আশা আছে বর্তমানে বাইরে যাব, বাইরে যে কিছু একটা করার পর আবার দেশে এসে দোকান দেওয়ার বা একটা চাকরি করার চিন্তা ভাবনা।
আবার দেশে করবেন। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন।
জি।
আচ্ছা, এই কাজ শিখে ওনারা তো বলে ভাই 40, 50, 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব, আসলে কি সম্ভব? মনটা বলে আমাকে বলবেন, যেটা বলবেন ওইটাই ভাই
জি সম্ভব, যদি ঠিক মতো নেওয়া যায় তাহলে অবশ্যই সম্ভব। জি।
সম্ভব ইনকাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি থাকি ঢাকা মিরপুর কাজীপাড়া।
আর ওই জায়গা থেকে রেগুলার আসেন?
জি।
রেগুলার আইসা করেন না?
জি।
আচ্ছা, কতদিন হইতেছে কোর্স করতেছেন ভাই?
2 মাসের কোর্স, 23 দিন কমপ্লিট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
জি।
আচ্ছা, এই কাজ শিখে কি করতে চাচ্ছেন ভাই?
নিজের প্রতিষ্ঠান দ্বারা করাবো।
নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে দিবেন।
জি।
কোথা থেকে আসছেন?
আমি আইছি মুন্সিগঞ্জ জেলা থেকে।
মুন্সিগঞ্জ জেলা থেকে। কতদিন হইতেছে ক্লাস করতেছেন ভাই?
23 দিন প্লাস।
23 দিন প্লাস। আচ্ছা, ওনারা তো অল অ্যান্ড্রয়েডের কাজ শিখাবে বলছে, আর এগুলি কি আপনি নিজে কিনছেন?
জি না, এটা স্যার দিছে আর কি কাজ শেখার জন্য।
মানে কোম্পানি থেকে সম্পূর্ণ, মানে এই জায়গায় যা টুলস আছে সম্পূর্ণ কি কোম্পানির?
জি স্যার। জি স্যার।
মানে আপনার কিছু কিনতে হয় নাই? মানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আব্দুল্লাহপুর, ঢাকায়, এখানেই থাকি।
মানে ঢাকার ভিতরে আছেন, আপনি তো টাকা এলাকার লোক আর কি। আচ্ছা, এই কাজ শিখে কি করতে চাচ্ছেন ভাই?
ভাই এই কাজ শিখে ভবিষ্যতে নিজে একটা প্রতিষ্ঠান দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি পটুয়াখালী জেলা থেকে আসছি।
পটুয়াখালী জেলা থেকে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন। আচ্ছা, এই জায়গায় কি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে ভাই?
জি, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, বাট আমাদের নিজেদের পেড করতে হবে এটা।
মানে ওইটা পেড করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই ওই যে টিপি যেটা আছে, মানে এলইডি স্ক্রিনে শুধু দেখায় দেয় নাকি হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখায় দেয়?
ভাই, এলইডি স্ক্রিনে দেখাচ্ছে, পাশাপাশি আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু হাতে কলমে দেখাই দিতে শিখাই দিতেছে।
মানে হাতে কলমে দেখায় দিতেছে যাতে এটা হ্যান্ড স্কিলটা ঠিক থাকে,
আমরা প্রপারলি বুঝতে পারি, হ্যান্ড স্কিলটা ভালো হয়।
হ্যান্ড স্কিলটা ভালো হয়। যেহেতু ভাই কোথা থেকে আসছেন?
বিক্রমপুর থেকে আসছি।
বিক্রমপুর থেকে। আচ্ছা, এটাকে কয়দিনের কোর্স নিছেন ভাই?
আর 2 মাসের কোর্স।
2 মাসের। আচ্ছা, এই কোর্সের আগে আপনি কি কাজ করতেন?
বাইরে ছিলাম,
প্রবাসে ছিলেন। আচ্ছা, এই কাজ শিখে এখন কি করতে চাচ্ছেন
প্রবাস এসেছে। এই কাজ শিখে এখন চিন্তা ভাবনা করছি এরকম একটা ট্রেনিং সেন্টার দিব। স্যার এখন বর্তমানে এমডি চেয়ারে বসে আছে, ওইরকম একটা চেয়ারে বসুন, তারপর আপনাদের মধ্যে একটা ইউটিউবার আইন আমি অ্যাড দেবো।
ভাই?
জি,
আপনার কি মনে হইতেছে বাইরে তো ভাই অনেকজনের যারা প্রবাসে খাটে তারা 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা কিন্তু ইনকাম করে প্রবাসে যারা, 2 লাখ পর্যন্ত।
আমি 2 লাখ পর্যন্ত ইনকাম করছি।
তাই আপনার কিভাবে মনে হলো যে বাহিরের যে মজাটা আপনি এটার ভিতরে পাবেন?
বাইরে অ্যাকচুয়ালি আমি অন্যের অধীনে চাকরি করছি, নিজের একটা স্বাধীনতা ছিল না।
সম্ভব?
এখন নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে নিজে স্বাধীনভাবে কাজ করা, বিজনেস করার চিন্তা ভাবনা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন ভাই?
গোপালগঞ্জ থেকে আসছি।
গোপালগঞ্জ থেকে আসছেন। আচ্ছা ভাই, এই কাজটা শিখার আগ্রহ কিসের জন্য জাগলো আপনার?
এটা থেকে স্যার ভালো একটা ইনকাম করা যাবে ভবিষ্যতে, ভালো একটা দোকান দেওয়া যাবে বা ব্যবসা শুরু করা যাবে নিজে নিজে।
মানে এটা এই উদ্বুদ্ধ হয়ে তারপরে আসছেন আর কি।
জি স্যার।
আসলে আপনি যে মেন্টালিটি আছে, আসলে কি ওইটার সাথে আপনার এই কাজটা যায় কিনা?
জি জি অবশ্যই, না গেলে তো আর আসতাম না। এটা একটা মন মানসিকতা ছিল যার কারণে আসছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই এ জায়গায় তো যারা প্রতিষ্ঠানের মালিক তারা 30,000, 40,000, 50,000, 1 লাখ টাকাও মাঝে মধ্যে বলে ফেলে যে টাকা ইনকাম করা সম্ভব। আসলে ওনারা যে লেভেলের কাজগুলি শিখাইতেছে আসলে কি সম্ভব কিনা?
আসলেই সম্ভব।
আসলেই সম্ভব।
জি আসলে।
তো ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ওনারা তো ভাই বলতেছে বাংলাদেশের যত ফোন আছে, বাহিরের যত ফোন আছে সব বলে শিখাই দিবে। আইসা কি এরকম কোনো পাইছেন কিনা যে শিখাবে এরকম সিলেবাস টেলেবাস দিছে কিনা?
জি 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 অবশ্যই পাইছি। জি অবশ্যই সিলেবাস আছে আমাদের।
অবশ্যই সিলেবাস দিয়ে দিছে।
জি জি
আর কোথা থেকে যেন আসছেন বললেন?
আমি আসছি বান্দরবান থেকে।
বান্দরবান থেকে আসছেন।
জি জি
আচ্ছা, 2 মাসে কি এটা শিখানো সম্ভব বা শিখা সম্ভব?
আপনার যদি আমার যদি ইচ্ছা শক্তি থাকে অবশ্যই আমি মনে করবো আমার এই মাসে শেখা সম্ভব।
শিখা সম্ভব।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
উত্তর বাড্ডা থেকে।
উত্তর বাড্ডা থেকে আসছেন।
জি
আচ্ছা, আপনি তো মনে হয় ঢাকার ভিতরে আছেন নাকি?
জি জি।
আচ্ছা, থাকা খাওয়া কি এই জায়গায় না উত্তর বাড্ডা থেকে আসেন প্রতিদিন?
না না, এখানেই।
এই জায়গায়, মানে কাছাকাছি, তারপরে এই জায়গায় থেকে কাজ করতেছেন।
জি জি।
আচ্ছা, ওনারা কি হাতে কলমে শিখায় নাকি জাস্ট খালি সিলেবাস দেয় বা এরকম থিওরির ভিতরে শেষ,
না না, আমি যেই সমস্যাটা আমার হইতাছে ওইটা আমি সরাসরি স্যারের কাছে যাই ওই সমস্যাটা আমি সমাধান করতে পারতেছি।
মানে সাথে সাথে সমাধান করে দেয় নাকি?
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি গোপালগঞ্জ থেকে আসছি।
গোপালগঞ্জ থেকে আসছেন।
জি।
আচ্ছা, এটা কতদিনের কোর্স আপনাকে বলছে ওনারা?
2 মাসের কোর্সে বলছে।
2 মাসের কোর্স বলছে।
জি জি।
কতদিন হয়েছে ক্লাস করতেছেন?
23 দিন হয়েছে।
23 দিন। আচ্ছা, 23 দিনে তো অনেক কিছু শিখার কথা, আপনি কি শিখছেন নাকি এই জায়গায় 2 মাস পর চলে যাবেন শেষ কাজ?
জি জি। জি আলহামদুলিল্লাহ শিখছি। না না, 2 মাসে যদি কোনো ছাত্র দুর্বল থাকে তারপরে আরো সময় আছে, 3 মাসে লাগে, 4 মাসে।
জি জি, মানে এই সময় দিবে ওনারা বলছে,
জি জি, 4 মাস হইলেও তারা শিখেই দিবে আর কি।
টোটালি আরো ফি লাগবে, মানে যা টাকা দিচ্ছেন ওই এক ফি এর ভিতরে
না না, ওই এক ফিতেই। হ্যাঁ, ওই 20,000 টাকায় ওই এক ফিতেই পুরো 2 মাস লাগুক। যদি কোনো ছাত্র তো দুর্বল থাকে, সবাই তো এক না, যদি কেউ না শিখতে পারে তাহলে 3 মাসে বা 4 মাস হলেও তারা সেই বাড়ি পাঠাবে।
জি জি শিখাই দিবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি কুমিল্লা জেলা হোমনা থানা থেকে।
কুমিল্লা জেলা হোমনা থানা থেকে আসছেন। আচ্ছা, এই কাজটা শিখে কি করতে চাচ্ছেন ভাই?
এই যে নিজের গ্রামে আর কি একটা দোকান দিতে চাইছি আর কি।
মানে নিজেই একটা দোকান দিবেন, আশা করা যায় করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
এই জায়গায় তো দেখলাম ভাই বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে স্টুডেন্ট আসছে, all over country.
সব জায়গায় ভাই, all over country, all over country. জি
তো আমার যারা বেকার ভাইরা সরাসরি যারা আসতে চাই একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
সরাসরি আমি তো অবশ্যই বলবো যে ভর্তি হওয়ার আগে যদি আপনার কাছে সুযোগ থাকে, আমার যেহেতু ডেমো ক্লাসের সুযোগ আছে, আপনি ডেমো ক্লাস করতে পারেন। আর অবশ্যই আপনি ভিজিট করে, যেহেতু আমার এখানে চ্যালেঞ্জের ব্যবস্থা আছে, আমি বলে দিচ্ছি আপনাকে যে আমার এখানে যে আমি যতটুকু শেখাবো বাংলাদেশ ইনশাল্লাহ কেউ অতটুকু শিখাইতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি এখান দিয়ে আমাদের হচ্ছে জুরাইনের রেলগেটের পাশেই বিক্রম প্লাজার চতুর্থ তলায় হচ্ছে আমাদের এই ঢাকা জুরাইন রেলগেটের পাশেই বিক্রম প্লাজা চতুর্থ তলায়।
দক্ষিণ থেকে যদি কেউ আসেন একদম ওই পদ্মা সেতু হয়ে পোস্তগোলা ব্রিজের যে ঢাল, এই ঢাল থেকে, আর এই দিক দিয়ে যদি কেউ আসে যাত্রাবাড়ি হয়ে 2-3 মিনিটের রাস্তা, আর এই দিক দিয়ে গুলিস্তান থেকে আমাদের এখানে সরাসরি লেগুনার মাধ্যমে এখানে আসতে পারবে।
আচ্ছা, আর এটা কোর্স ফিটা কত টাকা থাকতেছে?
কোর্স ফি ভাই, আসলে কোর্স ফি এটা তো একদম নমিনাল আসা, আমি এটা কোর্স ফি বলবো না, আমি বলবো যে এটা তাদের জাস্ট মানে সার্ভিস চার্জ। একটা জিনিস হচ্ছে সে আমার এখানে কিছু জিনিস আমরা বিজনেসটা মানে আমরা সেবামূলকভাবে নিছি যে 20,000 টাকায়, অনলি 20,000 টাকায় কিন্তু আমরা তাদেরকে এই সমস্ত কাজগুলো শিখিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
সার্ভিস চার্জ। আচ্ছা, মাত্র 20,000 টাকা।
যে আমি যেটা বললাম যে চ্যালেঞ্জের মাধ্যমে 20,000 টাকায়, মানে এত কম সময় 2 মাসে।
তারপরও 2 মাস, 2 মাসে।
আপনি অন্যান্য জায়গায় দেখবেন হয়তো 30-35 হাজার টাকা নিচ্ছে মাত্র 30 দিন 40 দিন এরকম এক মাস বা দেড় মাস।
আচ্ছা, থাকা 2 মাসে কত টাকা লাগবে
থাকা যদি বলি, আমাদের থাকার জন্য পার মান্থ হচ্ছে 1200 টাকা হচ্ছে তার সিটের ভাড়া দিতে হবে, আর খাওয়ার জন্য হচ্ছে মাত্র 140 টাকা পার ডে।
Per day? এখন ওনার ইচ্ছা, যদি খাইতেও পারে নাও খাইতে পারে, ওনার ইচ্ছা।
এটা তো উইলিংলি, এখানে আমার এখানে যে কেউ থাকতে হবে বা এই করতে হবে এটা বাধ্যতামূলক না, বাট আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট যেহেতু মানে তারা ঢাকার বাইরে বিভিন্ন, আপনি তো দেখলেন যে সেক্ষেত্রে হচ্ছে তারা যদি চায়, মানে তাদের যদি ইচ্ছা হয় যে আমাদের এখানে থাকার জন্য, তাহলে সেক্ষেত্রে তারা আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুযোগটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে
যারা আসতে পারবে না তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি ভিডিও কলে যদি আমাদের ক্লাসগুলো দেখতে চায়, যেহেতু আমি যেটা বলছি যে ডেমো ক্লাস, সেক্ষেত্রে সে যদি চায় যে না ভিডিও কলের মাধ্যমে আমি আমার ক্লাসটা দেখা মানে উনি দেখতে চায়, তাহলে সেক্ষেত্রে সেটার ব্যবস্থাও আছে। আমরা ওপেন, মানে আমাদের কথা হচ্ছে আমরা ওপেন, আমরা বাংলাদেশের মানে যেটা বললাম যে আমাদের থেকে বেশি যেহেতু আমি বলতেছি যে নাই, that means আমরা ওই লেভেলের ওপেন আছি, আমাদের ট্রেনাররা সেভাবে প্রস্তুত আছে, আপনি যেটা শিখতে চাবেন ইনশাল্লাহ আমরা সেটার জন্য প্রস্তুত আছি।
একদম ওপেন।
আর আমাদের অ্যাডভান্স ক্লাস তো আপনি বললাম যে ইভিনিংয়ে, সেটা সবার জন্য ওপেন।